আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে দেখেন, আজকে আমি খিচুড়ি রান্না করলাম। খিচুড়িটা অনেক সুন্দর হয়েছে। দেখেন কে কে খাইতে চান। খিচুড়িটা এখন বাগার দিলাম বা তেলানি, যে যেটাই বলেন। এটা দেওয়া শেষ। এই দেখেন অনেকগুলা খিচুড়ি কিন্তু এখানে অনেকগুলা। আমরা বাসায় তিন চার ভাবি মিলে আমরা সবজি খিচুড়ি রান্না করলাম। এখানে হচ্ছে মুরগির হাড় হুড় দেওয়া আছে, মনে করেন এই যে কি বলে পা, তারপরে হচ্ছে পাকনা, মুরগির যা থাকে এগুলা দিয়ে, আর সবজি এনে 4-5 পদের সবজি আছে। এই যে দেখছেন, শিহাব খাবা? ওই শিহাব, আমার ছেলে খাবে না, রাত্রে খাবে, তাই না? রাত্রে খাবে, আর আমরা এখন খাবো ইনশাআল্লাহ। খিচুড়িটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। দেখেন কত সুন্দর হয়েছে খিচুড়িটা। এই যে দেখেন, এই যে, এই যে দেখেন, ওয়াও, দেখছেন, দেখছেন কি সুন্দর হয়েছে। এই যে দেখেন, ওয়াও। অবশ্যই খিচুড়িটা দেখবেন আর হচ্ছে একটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? ভিডিওটা অনেক কষ্ট করে বানাইছি, এডিট করতে হবে, তো সবার অনুরোধ রইল একটা লাইক কমেন্ট করে যাবেন। এই যে মুরগির ইয়ে আছে, ধরো নাও, প্লেট নিয়ে আসো, এই যে নাও, ধরো শিহাব, খাইয়ে দেখো কেমন হয়েছে। আমার ছেলেকে দিলাম, দেখো তো একটু খাইয়ে বলো কেমন হয়েছে। নাও একটা প্লেটই নাও, ওই প্লেটটাই নাও, প্লেটটাই নাও। ওরে আল্লাহ, নাও এই একটা হাড়, বেশি খাবে না, খাও, খায় বলো কেমন হয়েছে। গরম না? আস্তে, গরম কিন্তু। মজা হয়েছে? হ্যাঁ, খিচুড়িটা মজা হয়েছে শিহাব? এই যে আমি খাই। ওরে আল্লাহ, মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে, অনেক। আসলে তো দারুণ মজা হয়েছে। আরেকটা খাবা? ধরো নাও, ওই যে হাড় চাইতেছে, মুরগির হাড্ডি খাবো। শিহাব, খিচুড়িটা খাই ফেলো, নষ্ট করো না। সবাইকে আল্লাহ হাফেজ।